ওম পথের সাথী। ইহা সত্যযুগ নহে, কলিযুগ। এই যুগে দৈব অপেক্ষা পুরুষকার প্রবল। অদৃষ্ট নির্ভর অপেক্ষা ধারাবাহিক প্রয়াসের সামর্থ্য অধিক। ঈশ্বরে যে বিশ্বাস করিবে, মহাকার্য সাধনের অধিকার তাহার। ঈশ্বরে যে বিশ্বাস করিবে, অবিলম্বে সে ঈশ্বর দত্ত সমস্ত শক্তি লইয়া কাজে হাত হাত দেবে। লটারির টিকিট আর ঘোড়া দৌড়ের ঘোড়া তাহার লক্ষ্যস্থল বা অবলম্বন হইবে না। ঈশ্বরে যে বিশ্বাস করে, সেই তো ঈশ্বরের কাজ করিবার যোগ্য ব্যক্তি। অবিশ্বাসীদের মৃত বলিয়া জ্ঞান করো। বিশ্বাসীরাই ত্যাগ স্বীকার করিতে পারে, বিশ্বাসীরাই কঠোর কষ্ট সহিতে পারে, বিশ্বাসীরাই বিশ্বাসীরই জয়। অবিশ্বাসীদের উপরে ভরসা রাখিয়া কি হইবে? শুদ্ধ দেহে শুদ্ধ মন সহজে প্রকাশ। শুদ্ধ মনে প্রভু মোর নিত্য করে বাস। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব।